হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে নিয়ে এলাম আমি সকালের আরও একটি জলখাবার। তো যাই হোক, খাবারটি খুবই সুন্দর আর খুব সহজভাবে তোমরা বানিয়ে খেতে পারবে। আর এটা যে যে খাবে তার মুখে লেগে থাকবে। খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি বানাতে মাত্র দুটো উপকরণ লাগবে। তো চলো দেখে নাও আজকের রেসিপি বানাতে কি কি লাগছে। প্রথমে লাগছে বুট। বুট বা ছোলা, যাই হোক আমরা বুট বলি বা ছোলা বলি, বস্তু একটাই। তো আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর খুবই নরম করে সিদ্ধ করে নিয়েছি। যে দেখতে পারছো, হাত দিয়ে চাপ দিলে একদম গলে যাচ্ছে। তো যাই হোক, নরম করে নিয়ে নিতে হবে। তো ভালো করে সিদ্ধ করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি রান্না করব। চলে এলাম রান্না করার জন্য চুলার পারে। তো আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আরও পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম তার উপরে।
ওনে ওডি নে। হ্যাঁ, ওডি কাঁচা তা ডেকার এই যে আদা রসুন এনে
এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, ভালো করে কুচে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম।
আচ্ছা দা
তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটাটা রসুন বাটা দিতে হবে।
কই নাই আর ওইটা আমাদের আমার
তারপর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম।
আনছিলাম তো মা নিয়ে গেছে। তুই টিপ মারস কে?
এখন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব, সেই জন্য সবগুলো মশলা দিয়ে দিচ্ছি।
হয়েছে না দে।
দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমি ঝাল করে বানাবো, আর এটা রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য ঝালের পরিমাণটা বেশি করে দিয়ে দিতে হবে। আর মশলাটাও বেশি করে দিয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে পানি, আর নুনটা পরে দিয়ে দিলাম, আমি আগে দিয়েছিলাম না, সেই জন্য পরবর্তীতে দিয়ে দিলাম। পানিগুলো বলক উঠেছে, ঝোলটা বলক উঠেছে, সেই অবস্থায় দিয়ে দিলাম আমি বুটগুলো। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তারপর দিয়ে দিলাম গরম মশলা। আর এই রান্নাটার মধ্যে গরম মশলা অবশ্যই তোমরা ব্যবহার করবে, আর গরম মশলা দিয়ে রান্না করলে খেতে খুবই সুন্দর হয় আর ভালোও লাগে। তো যাই হোক, বলক উঠে গেছে আর সেটা আমি দেখিয়েছি। এখন যে দেখতে পারলে তোমরা সাদা সাদা, এটা হলো ডিম। ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে আমি কেটে রেখেছিলাম, সাইজ করে কেটে রেখেছিলাম যাতে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেই জন্য এই যে একটা ডিম দিয়ে দিলাম। তোমরা চাইলে কম বেশি করে দিয়ে দিতে পারো। তো যাই হোক, বুটগুলো নাড়াচাড়া করা হয়ে গেছে, একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কি করব, এগুলো চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা এরকম, আর এরকম অবস্থা গ্রেভি থাকতে খেতে ভালো হয়, সেই জন্য আমি অল্প অল্প ঝোল অবস্থায় এই যে নামিয়ে নিলাম। বারবার দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে আজরেই দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে। আর এগুলো কিন্তু এমনি খেতে অল্প ঝাল ঝাল হয়, কিন্তু এগুলো রুটির সাথে তোমরা খাবে, খুবই দারুণ লাগে। তো যাই হোক, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, এগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখতে পারছো, ওপর দিয়ে আমি কাঁচা পেঁয়াজের পাতা ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। তো বন্ধুরা, এখন আমি এগুলো একটা রুটি দিয়ে খাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকালে গরম গরম দুটো রুটি নিয়েছি আর এই রুটি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো আমি। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখতে পারো। যারা যারা এই ছোলা খেতে পছন্দ করো তারা অবশ্যই একদিন খেয়ে দেখবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থেকো।
কাম হয়েছে।